Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রুই মাছ দিয়ে বেগুন রান্নার রেসিপি। প্রথমে আমি মাছটা ভেজে নিচ্ছি।
Felt to the pressure of the outside. Come to me. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
এবার মাছটা ভাজা হয়ে গিয়েছে, সবগুলো আমি উঠিয়ে নিলাম। এবার ওই তেলের ভিতরে পেঁয়াজ কুচি করে ছেড়ে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়ে এক চা চামচ জিরা অ্যাড করে দিলাম।
Felt to the pressure of the outside.
এবার বাটা মশলা অ্যাড করে দিলাম। লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা,
Come to me. Let me help you.
সরিষা বাটা, সব বাটা মশলা অ্যাড করে দিলাম। আর একটু আমি তেল অ্যাড করে দিলাম। এবারে মশলাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লঙ্কা গুঁড়া অ্যাড করে দিলাম হাফ চা চামচ।
Felt to the pressure of the outside.
এবার স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you.
এবার আর একটু মশলাটা কষিয়ে নিব।
Let me guide you to revive.
একটু পানি অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নিব।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
আমার কষানো হয়ে গিয়েছে। এবার আলুটা অ্যাড করে দিব। এবার আলুটা খুব ভালো করে ভেজে নিতে হবে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive.
এভাবে আলুটা খুব ভালো করে ভেজে নেবেন।
Let me guide you to revive the light.
এবার হালকা পানি অ্যাড করে আলুটা একটু কষিয়ে নিব।
Let me guide you to revive the light.
আমি ঢেকে ঢেকে খুব ভালো করে আলুটা কষিয়ে নিলাম। এবার আলুর ভিতরে বেগুনটা অ্যাড করে দিব।
Cause there ain't no way, no way.
এবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
এবার আমি ঢেকে ভালো করে আলু আর বেগুনটা কষিয়ে নিচ্ছি।
Filter the pressure of the outside. Come to me. Let me help you.
দেখুন আমার কষানো হয়ে গিয়েছে। এবার আর একটু আমি ভেজে নিব, নিয়ে পানি অ্যাড করে দিব। এইভাবে যদি আপনারা রুই মাছ দিয়ে বেগুনটা রান্না করেন অসম্ভব মজা হবে খেতে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন।
Filter the pressure of the outside.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
Let me help you.
এবার আমি মাছটা অ্যাড করে দিলাম।
Let me guide you to revive.
এবার ভালো করে রান্না করে নিতে হবে। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে।
Filter the pressure of the outside.
এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি।
Come to me. Let me help you revive.
এইভাবে রুই মাছ দিয়ে বেগুন রান্না করে অসম্ভব মজা হয়। অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।